আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। বিশ্বের কতটি দেশে সমুদ্র বন্দর নেই? বিশ্বের পঁয়তাল্লিশটি দেশে সমুদ্র বন্দর নেই। কোন দেশটির তিন দিক সাগর বেষ্টিত? দক্ষিণ কোরিয়ার তিন দিক সাগর বেষ্টিত। সম্প্রতি সাইকেল নিয়ে এভারেস্ট বেস ক্যাম্পে আরোহণ করেছেন কে? বাংলাদেশের তাম্মাত বিল খয়ের সাইকেল নিয়ে এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছেছেন। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন? একশো আঠারো এর এক অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ প্রদান করেন। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? উনিশশো একান্ন সালে শরণার্থী কনভেনশন গৃহীত হয়। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী। বাংলাদেশে প্রথম কিশোর সংশোধন কেন্দ্র কোথায় অবস্থিত? গাজীপুরে বাংলাদেশের প্রথম কিশোর সংশোধন কেন্দ্রটি অবস্থিত। বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা তিন স্তর বিশিষ্ট। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে এক্সচেঞ্জ অফ নোট এবং ঋণ চুক্তি স্বাক্ষর করে? সম্প্রতি জাপানের সাথে বাংলাদেশ এক্সচেঞ্জ অফ নোট এবং ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। কত সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে? দু হাজার সতেরো সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয়ের উদ্দেশ্যে পালিয়ে আসে। দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি বেগাওয়ান। ডোনাল্ড ট্রাম্প কাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছে? মার্কো রুবিওকেও ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন। বিশ্বের প্রথম আন্তর্জাতিক মহাসাগর স্টেশন কি নামে পরিচিত? সি অরবিটার নামে পরিচিত আন্তর্জাতিক মহাসাগর স্টেশন। আজারবাইজান দেশটি কোন নদীর তীরে অবস্থিত? কাস্পিয়ান সাগরের তীরে আজারবাইজান দেশটি অবস্থিত। কোথায় হরিণঘাটা, ট্যাংরা এবং টুলুরচর শ্বাসমূলীয় বন অবস্থিত? বরগুনায় হরিণঘাটা, ট্যাংরা ও টুলুরচর শ্বাসমূলীয় বন অবস্থিত। অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভিনসন ম্যাসিফ হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির নাম কি? করিম আসাদ আহমেদ খান হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কতটি দেশের উপর শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন? তিনটি দেশের উপর ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন। দেশ তিনটি হচ্ছে মেক্সিকো, কানাডা ও চীন। বাংলা ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ শব্দ হতে এসেছে? বঙ্গ শব্দ হতে এসেছে বাংলা ও বাঙালিয়ান। ল্যান্সেট কোন দেশভিত্তিক চিকিৎসা বিষয়ক সাময়িকী? যুক্তরাজ্য ভিত্তিক চিকিৎসা সাময়িকী হচ্ছে ল্যান্সেট। যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম কি? হাউস অব কমন্স হচ্ছে যুক্তরাজ্যের নিম্নকক্ষ।
বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয় কত সালে? উনিশশো একাশি সালে বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয়। মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রে কত সালে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়? মাইক্রোসফট নামটি উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে নভেম্বর যুক্তরাষ্ট্রে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। ইউক্রেনে নিক্ষেপ করা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ওরেশনিক এর অর্থ কী? ওরেশনিক এর অর্থ হচ্ছে হাজেল গাছ। ন্যাটো সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামে ন্যাটোর সদর দপ্তরটি অবস্থিত। আন্তর্জাতিক শ্রম সংস্থা কত সালে গঠিত হয়? উনিশশো উনিশ সালে আন্তর্জাতিক শ্রম সংস্থাটি গঠিত হয়। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদটি লাভ করে। ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তির নাম কি? ওয়ারেন বাফেট হচ্ছে ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তি। এলআইএসপি কি? এলআইএসপি হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা। বুয়েটে নিহত ছাত্র আবরারকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? এই চলচ্চিত্রের নাম হচ্ছে রুম নাম্বার দু হাজার এগারো। জিকা রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশার মাধ্যমে জিকা রোগটি ছড়িয়ে থাকে। এডিস মশার মাধ্যমে কতটি রোগ ছড়ায়? তিনটি রোগ ছড়ায় এডিস মশার মাধ্যমে। রোগ তিনটি হচ্ছে ডেঙ্গু, জিকা এবং চিকুনগুনিয়া। কবে বাংলাদেশে প্রথম জিকা রোগ শনাক্ত হয়? বাংলাদেশে জিকা রোগ শনাক্ত হয় দু হাজার চোদ্দ সালে। জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? হনসু হচ্ছে জাপানের বৃহত্তম দ্বীপ। বিশ্বের শক্তিশালী সাতটি দেশের অর্থনীতির জোটের নাম কি? জি সেভেন। কোন প্রাণীকে জলজ পাখি বলা হয়? হাঁসকে জলজ পাখি বলা হয়। যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। ডি চক কোথায় অবস্থিত? পাকিস্তানের ইসলামাবাদে ডি চক অবস্থিত। আধুনিক নাটকের জনক কে? আধুনিক নাটকের জনক হচ্ছে মুনীর চৌধুরী। প্রিয় বন্ধুরা, এত সময় যারা ভিডিওটি দেখলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।